ইহুদি মসজিদে প্রসাব করে দিয়েছেন, সাহাবীরা তরবারি নিয়ে তার গর্দান কেটে ফেলে দিবেন বলে প্রস্তুত হয়ে গেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, তোমরা থামো, থেমে যাও। পরবর্তীতে ওই ইহুদিকে উনি ডাক দিলেন, ইহুদি আচ্ছা বলো তো, তোমার যদি কেউ যদি তোমার ইবাদত গৃহে কেউ যদি কোনো একটা বেয়াদবি করে, প্রসাব করে দেয়, টয়লেট করে দেয়, বলো তো তোমার কেমনটা লাগবে? তো বলবে, তো আমার তো খুবই খারাপ লাগবে, আমি তো একেবারে রাগান্বিত হয়ে যাব, তাকে হত্যা করে ফেলবো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে বললেন, দেখেন তার বাক্য ছিল কত সামঞ্জস্যপূর্ণ বাক্য, সুবহানাল্লাহ। উসওয়াতুন হাসানা, যার ব্যাপারে আল্লাহ পাক মাত্র একজন ব্যক্তির নামে উসওয়াতুন হাসানা শব্দটি কোরআনুল কারীমের মধ্যে একাধিকবার ব্যবহার করেছেন। সেই নবীর উম্মত হতে আমরা পেরেছি, বলেন সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে তার আদর্শে আমাদেরকেও আদর্শিত ব্যক্তিত্ব হিসেবে নিজেদের পরিচয় আমাদেরকে প্রকাশিত করতে হবে, তাই নয় কি? অবশ্যই তাই। তো উনি বললেন, তেমনি আজকে তুমি যেই কাজটি করেছো, মসজিদ তুমি জানো এটা মুসলমানদের ইবাদত গৃহ, এইখানে এসে তুমি একজন বিধর্মী ইহুদি প্রসাব করে দিয়েছো, দেখো আমারও খারাপ লেগেছে, আমার সাহাবারা আমার সাথী সঙ্গীগণ তোমাকে হত্যা করবে বলে তারা প্রস্তুতি গ্রহণ করেছে, বলো তো কাজটা কি তুমি ভালো করেছো নাকি মন্দ করেছো? ইহুদি ব্যক্তি বললেন, কিসের মাধ্যমে? তরবারির মাধ্যমে নাকি বলেন তো ভাষার মাধ্যমে? ভাষার মাধ্যমে, উসওয়াতুন হাসানা, উত্তম আখলাকের মধ্য দিয়ে। উনি বললেন, তাই এটি আমাদেরও খারাপ লেগেছে, অতএব এমনটি তোমরা তুমি কোনোদিনও করবে না। পরবর্তীতে আল্লাহ নবীর ওই অনুপম আদর্শ দেখে, এত সুন্দর ভাষা, এত সুন্দর সবলীল কথাবার্তা দেখে সঙ্গে সঙ্গে ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে ইসলামের মধ্যে আত্মসমর্পণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম আদর্শ বাগভঙ্গির কথা।